একদা নীরব নিস্তব্ধ নিজম রজনীতে রয়েছেন ঘুমের করে তিনি স্বপ্নে দেখলেন যে জিবদাল আলী হাসলাম তার হাতে ছিল একখণ্ড রেশমি রুমাল রাসুল্লাহ আলাইহাল্লাম জিবদ্যাল আলিহাসাল্লামকে জিজ্ঞাসা করলেন হে জিব্রাইল তোমার হাতে এটা কি জিব্রাল আলিহ্লাম বললেন ইয়া রসুল্লাহ আপনি নিজে সরিয়ে দেখুন তাহলে আপনি বুঝতে পারবেন এর মধ্যে কি রয়েছে নবীজি সাল্লাহসাল্লাম তখন জিব্রাইলের হাত থেকে রুমালটি নিয়ে খুলে দেখলেন দেখলেন যে সেই রুমালের ভিতরে একটি ছোট মেয়ের চেহারা দেখা যাচ্ছে নবীজি দেখেই চিনে ফেললেন এ তো আর কেউ নয় এ তো আমার প্রিয় বন্ধু আবু বকরের মেয়ে আয়েশার চেহারা নবীজি তখন জিব্রাইলকে লক্ষ্য করে বললেন হে জিব্রাইল আমাকে কেন এই চেহারাটি দেখানো হচ্ছে হজরত জিবাল আলিহ্লাম জবাব দিলেন ইয়ারসুল্লাহ তিনি হবেন সেই সৌভাগ্যবতী নারী যিনি এই জীবনে এবং জীবনে আপনার স্ত্রী হবেন এবং তার ভালোবাসা দিয়ে আপনার সকল দুঃখ কষ্ট বিরহ বুলিয়ে দিবেন এই কথাগুলো বলেই জিবরাল আলিহ্লাম অদৃশ্য হয়ে গেলেন জিবরাল আলহসাল্লাম অদৃশ্য হওয়ার সাথে সাথেই নবীজির গুম ভেঙে গেল তিনি রুমের মধ্যে চিন্তাগ্রস্ত হয়ে হাতা চলা শুরু করলেন আর ভাবতে লাগলেন আবু বকরের মেয়ে তো অত্যন্ত ছোট যাকে উম্মে রোমান গড়েই রাখতে পারে না সারাদিন এদিক সেদিক সে ঘুরে বেড়ায় কীভাবে এই ছোট মেয়েটি আমার স্ত্রী হিসেবে পরিগণিত হতে পারে এই কথাগুলো নবীদের চিন্তা করতেছেন কিছুদিন আগেই তিনি বালিকা আয়েশাকে দেখেছেন সে তার বান্ধবীদের সাথে পুতুল খেলায় মক্ত রয়েছে আর সেই বালিকাই নাকি তার ভালোবাসা দিয়ে সকল ব্যথা বেদনা দূর করে দেবেন এই বয়সে ছোট একটি মেয়ে ভালোবাসারিদা কি বুঝে এই সকল চিন্তায় রাসুল্পাকসালিহ্লাম হয়ে উঠলেন এভাবে নবীজির সাল্লাহ আলিহাল্লাম পর পর তিন রাত একই স্বপ্ন দেখলেন যার কারণে তার মনে আর কোন সন্দেহ থাকল না তিনি মাথা পেতে আল্লাহ পাকরবুল আল আমিনের দেওয়া নির্দেশ মেনে নিলেন এবং বুঝে নিলেন তালা এটাই চাচ্ছেন যেন আয়েশা নবীজির জীবন সঙ্গিনী হয় এরপর একদা রাসুলপাক সাল্লাহাল্লাম হরতদ খাদিজা রাদিউল্লাহ তালা আনহার ইন্তেকালের পরে তার একাকিত্ব কাটানোর জন্য আবু বকর সিদ্দিক রাজিউল্লাহ তালা আনহুর বাসায় বেড়াতে গেলেন রাসুল পাক সাল্লাহ আলি আবুবাক আবু বকর রাজিউল্লাহ তালা আনহুর বাড়ির আঙ্গিনায় পৌঁছে দেখলেন তার বান্ধবীদের সাথে পুতুল খেলছেন কোনো দিকে তার কোনো মনোযোগ নেই তার শুধুমাত্র মনোযোগ পুতুলের দিকেই তাকে এভাবেই খেলতে দেখে রাসুলবাক সাল্লাহ আলিখা সাল্লামের মনে খানিকটা কৌতূহল জাগল তিনি এগিয়ে এলেন ছোট আয়েশার দিকে তার কাছে এসে বললেন কি করো আয়েশা তোমার হাতে ওটা কি তখন আয়েশা শিশুর মতো তার উত্তর দিল তিনি বলে উঠলেন এটা তো আমার গোড়া রাসুলবাক সাল্লাহ আলিহা সাল্লাম এবার একটু কৌতুক করে বললেন আচ্ছা ঠিক আছে বুঝলাম কিন্তু তোমার গোড়ার যে পাখা দেখছি গোড়া তো পাখা হয় না আয়সা রাজিউল্লাহ তাল আনহা নবীজির কথা শুনে সাথে সাথে উত্তর দিয়ে বললেন আপনাকে কে বলে সে গোড়ার পাখা হয় না আপনি কি জানেন না আল্লাহ নবী হরজত সাল্লাইমান আলিহাসাল্লামের গোড়ার পাখা ছিল তার এমন জবাব শুনে রাসুলে পাক সাল্ল আলিহ্লাম দারুণভাবে হেসে উঠলেন হরজত আয়েশা তালা আনহা পরবর্তী সময় বর্ণনা করেন যে সেদিন আমার কথায় রাসুলে পাক সাল্ল আলিহ্লাম এমনভাবে হেসেছিলেন যে আমি তা নুরানি দাঁতের মারি পর্যন্ত দেখতে পেয়েছিলাম সুহানব্বাহ নবীদের সাল্লা আলহ সাল্লাম এমন পোহর স্মৃতিশক্তির ব্যাপারে আগ থেকে জানতেন কিন্তু আজকের ঘটনাটি যেন তার মানে নতুন করে দাগ কেটে গেল তিনি বালিকা আয়েশার দিকে তাকিয়ে তাকিয়ে ভাবলেন এই কারণে গিয়ে তালা এই মেয়েকে আমার স্ত্রী হিসেবে গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছেন তার পুঁতি বা স্মৃতিশক্তির মাঝেই কি নিহত আছে আমার তুম্মতের ভবিষ্যৎ কোনো কোন বস্তুত পরবর্তী জীবনে সেটাই হয়েছিল অর্থাৎ সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাতজন সাহাবির মধ্যে আয়সা রাদি আল্লাহ তালা আনহা ছিলেন অন্যতম তার পুখুর মেদার কারণে তিনি একাই রাসুলে পাক সাল্লাহ ভানি হাসাল্লামের দুই হাজার দুইশো হাদিস বর্ণনা করেছেন সুহান আল্লাহ এরপর নবীজি সাল্লাহ ভানি হাসাল্লাম আল্লাহর নির্দেশ বাস্তবায়নের উদ্দেশ্যে খাওলা বিনতে হাকিমের কাছে গেলেন খাওলা বিনতে হাকিম ছিলেন হরদুত খাদিজা রাদি আল্লাহ তালা আনহাইরের অন্তরঙ্গ বান্ধবী খাদিজা রাদি আল্লাহ তালা আনহা ইন্তেকালের পরে তিনি রাসুল পাক সাল্লাহ আলিহাসাল্লামের পক্ষ থেকে সাউদা বিনতে জামান নিকটে বিয়ের প্রস্তাব নিয়ে গিয়েছিলেন আর তার মাধ্যমে নবীজি এবং সাউদা রাদি আল্লাহ তালা আনহার বিবাহ সংগঠিত হয়েছিল খাওলা বিনতে হাকিম যেহেতু রাসুল পাক সাল্লাহ আলিহাসাল্লামের অন্য বিয়ের ক্ষেত্রে অবদান রেখেছেন এজন্য একদা রাসুল পাক সাল্লাহ সাল্লাম খাওলা বিনতে হাকিমের নিকট ভ্রমণ করলেন তার বাড়িতে গিয়ে রাসুল পাক সাল্লাহ আলাই হাসাল্লাম বিনতে হাকিমে সমস্ত স্বপ্নের কথা খুলে বললেন এবং আবু বক্কর রাজিউল্লাহ তালা আনহু নিকটে এই প্রস্তাব পাঠানোর জন্য তাকে আদেশ করেন রাসুল পাক সাল্লাহ আলাই হাসাল্লাম যখন খাওয়ালা বিনতে হাকিমে সকল স্বপ্নের কথা খুলে বললেন খাওয়ালা বিনতে হাকিম অত্যন্ত খুশি হল এবং তিনি রাসুল পাক সাল্লাহ আলাইহাসাল্লামের বিয়ের প্রস্তাব নিয়ে হজরত আবু বকর রাজি তালা আনহুর বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন খালা বিনতে হাকিম হজরত আবু বকর রাজি তালা আনহুর বাড়িতে গিয়ে হজরত আবু বকর রাজি তালা আনহুকে সেদিনের জন্য বাসায় পেলেন না তাকে বাসায় না পেয়ে খালা বিনতে হাকিম হজরত আবু বকর রাজি তালা আনহুর স্ত্রী উম্মে রুমানের নিকট গমন করলেন এবং তাকে নবিজিত পক্ষ থেকে সকল কথাগুলো শোনালেন হাওলা বিনতে হাকিমের জবান থেকে এই কথাগুলো শুনে উম্মে রোমান অত্যন্ত খুশি হয়ে গেলেন উম্মে রোমান ছিলেন আবু বকর তালা আনহ স্ত্রী তিনি খুশিতে বাকরুদ্ধ হয়ে গেলেন তিনি অপেক্ষায় ছিলেন কখন এই শুভ সংবাদটি আবু বকর তালা আনহুর কানে পৌঁছাবেন আলহর কি মহিমা খাওয়া বিন হাকিম সেই বাড়ি থেকে বের হয়ে আসা আগি হরজত আবু বকর রদিউল্লাহ তালা আনহু বাড়িতে এসে উপস্থিত হলেন হজরত আবু বকর রাজি তালা আন উপস্থিত হওয়ার পরে খাওয়ালা বিনতে হাকিম হজরত আবু বকর তালা আনহুকে দেখা মাত্রই আল্লাহ তালার দরবারে সুক্রিয়া আদায় করলেন এবং হজরত আবু বকর রাজি তালা আনহুকে লক্ষ্য করে বললেন হে আবু বকর আপনি খেয়াল করে শুনুন রাসুল্লাহ সাল্লাহ আলাইহা সাল্লাম আয়সার জন্য বিয়ার প্রস্তাব নিয়ে আমাকে পাঠিয়েছেন আপনার নিকটে এতে আপনার মতামত কি আমাকে মেহরবানি করে খুলে বলুন এবার খাওলা বিনতে হাকিমের মুখে এমন কথা শুনে হজরত আবু বকর রাতিউল্লাহ তালা আনহু খুশিতে আত্মহারা হয়ে গেলেন কেননা তিনি রাসুল আকরাম সাল্লাহ আলী হাসাল্লামের সাথে আত্মীয়তার সম্পর্ক করতে চেয়েছিলেন কিন্তু কখনো মুখ ফুটে তিনি বলতে পারেননি তবে আজকে যেহেতু রবিদি সাল্লাহ আলী হাসাল্লাম নিজ থেকে প্রস্তাব পাঠিয়েছেন এই খবরে আবু বকর রাতিউল্লাহ তালা আনহু অত্যন্ত খুশি হল এবং সে আল্লাহর দরবারে সেজদায় পতিত হলেন আর তিনি বুঝে নিলেন এটা অবশ্যই আল্লাহ তালারই ইচ্ছা আল্লাহ তালাই চাচ্ছেন যেন আমি আমার মেয়েকে নবীজির নিকট বিয়ের ব্যবস্থা করে দেই সেতা তা থেকে মাথা উত্তোলন করে তিনি এই বিষয় চিন্তিত হয়ে পড়লেন এবং খাওলাকে লক্ষ্য করে বললেন হে খাওলা এই বিয়ে কীভাবে হতে পারে তসলেবাক সাল্ল ভাল সাল্লাম তো আমার ভাই আর আয়ের তার বাতিজি আর বাতিজির সাথে তো বিয়ে হতে পারে না আবু বকরা দিল আনহুর কথা শুনে খাওলা রাসুলৈপাক সল্লাল্লা ভালো সাল্লামের কাছে সমাধান আনতে গেলেন রাসুলেবাক সোল্লাল্লাহ ভালো খাওলার কথা শুনে মুসকিমে সে জবাব দিলেন আবু বকর করতো আমার নিজের রক্তের বাই না সে তো আমার ধর্মীয় বাই সেই ক্ষেত্রে এই বিয়েতে সম্পর্ক নিয়ে কোনো সমস্যা নেই নবীজির মুখে এমন কথা শোনার পরে খলা বিনতে হাকিম খুশি মনে আবু আকর তাল্লাহতালা আনহ নিকটে এই খুশি সংবাদ দেওয়ার উদ্দেশ্যে রওনা করলেন এবং তাকে সব কথা খুলে বললেন হরজত আবু বকর রাজি আল্লাহ তালা আনু খুশির সংবাদ শুনে তার অন্তরে খুশির খুশবু বইতে শুরু করলো এদিক থেকে বালিকা আয়সা রাজি তালা আনহা প্রতিবেশীর বাড়িতে সঙ্গীদের সাথে পুতুল খেলায় মত ছিলেন আর অন্যদিকে তার দুধ মা ওয়াইল আর তালা আনহা তাকে খুঁজতে ব্যস্ত হয়ে পড়লেন অবশেষে তাকে এক প্রতিবেশীর বাড়িতে খুঁজে পেলেন এবং বাড়িতে নিয়ে আসলেন বাড়িতে এনে তার হাত পা সাফ করে চুল বেঁধে পরিপাটি করলেন এবং বিবাহের সাধে সজ্জিত করলেন অতবার বিয়ের সাধে সজ্জিত হওয়ার পর হজরত আয়সা রাদি তালা আনহাকে নিয়ে বাগদান অনুষ্ঠানে উপস্থিত করালেন এই অনুষ্ঠানটি একেবারে ছোট পরিসরে হয়েছিল সেখানে শুধুমাত্র হরদত আয়সা রাদি আল্লাহ তালা আনহা ও তার মা উম্মে রুমান আবু বকর রাদি তালা আনহু দুই তিনজন সাহাবি এবং রাতুল পাক সাল্লাহ সারা আর কেউ উপস্থিত ছিলেন না অতপর বিয়ের অনুষ্ঠান শুরু হলে হরত আবু বকর রাদি তালা আনহু নিজে ক্ষুদ্র পাক করলেন এবং পাঁচশো দেহাম মোহরানা নির্ধারণ করলেন আর এর মাধ্যমে বিবাহের কাজ সম্পূর্ণ হয়ে গেল এটাই ছিল সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব রসুরবাক সাল্ল আলহ্লামের বিবাহ অনুষ্ঠান তারপর দিনে দাওয়াত ক্ষেত্রে ব্যস্ত হয়ে পড়লেন আর আয়েশা আনহা তার মা বাবার কাছে থেকে পাড়া প্রতিবেশী বান্ধবীদের সাথে মেতে থাকলেন সেই পুতুন খেলায় হঠাৎ আয়েশার বয়স কম থাকায় তিনি খুবই চঞ্চল ছিলেন উম্মে রোমান বালিকা আয়েশা রাজি তাল আনহাকে শাসন করলেও তিনি কথাই শুনতেন না তাই একদিন তিনি খুব বকাবকি করলেন আয়সা তালা আনহা দরদার কপার দরে চোখ মুখ ফুলিয়ে কাঁদছিলেন তখন আসলে পাকসল্লা আলিহাল্লাম সেখানে এসে উপস্থিত হলেন এবং উম্মে রুমানকে বললেন আপনাকে না বলেছিলাম আয়সাকে কিছু না বলতে আমার কথা তো আপনি রাখলেন না আসলে পাকসল্লা আলিহাল্লামের কথা শুনে উম্মে রোমান খুবই বিপদিত করলেন এবং বললেন ইয়ার রসুলাল্লাহ সে যে কোনো কথাই শোনে না আর আমি কিছু বললে তার বাবাকে আমার বিষয়ে নালিশ করে রসুল্লা হাসাল্লাম বললেন যাই করুক না কেন আপনি আয়েশাকে অন্তত আমার খাতিরে কিছুই বলবেন না ওকে তার নিজের মতো থাকতে দিন এদিক থেকে কোরআশা নবুয়াতের পর থেকে মুসলমানদের উপর প্রচন্ড অত্যাচার করে আসছে নবুয়াতের বারোটা বছর কেটে গেছে এখন কোরাইশিয়া মুসলমানদের উপর বিভিন্নভাবে অত্যাচার করছে তারা নবীজি সাল্লাহ আলহ্লামকে হত্যা করার জন্য বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে তখন মদিনাবাসী রসুল পাক সাল্লাহ আলিহা সাল্লামকে আহ্বান করলেন মদিনায় বসবাস করার জন্য তারা ওয়াদাবদ্ধ হলেন যে সেখানে তারা মুসলমানদের পরিপূর্ণ নিরাপত্তা দিবেন এবং তারাও ইসলামের দীক্ষায় দীক্ষিত হবেন মদিনাবাসীর সঙ্গে গোপনে চুক্তি সম্পূর্ণ হওয়ার পর রাসুল পাক সাল্লাহ হাসলাম সাবিদের নির্দেশ দিলেন দু একজন করে মদিনায় চলে যেতে তবে যেতে হবে অত্যন্ত গোপনে যাতে করে মক্কার কাফিরেরা জানতে না পারে তবু তারা জেনে গেলে এর মধ্যে গোপনে গোপনে অনেক সাবিরা মক্কা থেকে মদিনায় হেজরত করে চলে গিয়েছিলেন নাসুল পাক সাল্লাহ আলহ্লাম মদিনায় চলে যাওয়ার ব্যাপারে মনস্থার করে ফেললেন শুধু আল্লাহ তালা নির্দেশের অপেক্ষায় রইলেন যখনই আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আসবে তখনই তিনি রওনা হবেন মদিনার পথে একদিন দুপুর পেলা রাসুল পাক সাল্লাহ আলহ্লাম আবু বকর রাজিয়াল আনহুর বাড়িতে এলেন এবার রাসুল পাক সাল্লাহ আলহ্লামকে অসময়ে আবু অকর রাজি আল্লাহ আনহুর বাড়িতে যাওয়ার কারণে আবু করা রাজি আল্লাহ আনহু আতঙ্কিত হয়ে বলে উঠলেন ইয়া রাসুল্লাহ মনে হয় কোনো বিশেষ সংবাদ রয়েছে রাসুল্লাহ সাল্লাহ আলহ্লাম বললেন হি আবু বকর আমাকে মক্কা থেকে মদিনায় হিজরত করার অনুমতি দেওয়া হয়েছে আবু এই কথা শোনার পর জানতে চাইলেন হে আল্লাহ রাসুল আমি কি আপনার সঙ্গী হতে পারব পারবাম বললেন হ্যাঁ আপনি এই সফরে আমার সঙ্গী হবেন রবিজির কথা শুনে আবু অকরদ্দি আল্লাহ আনহুর সঙ্গী হওয়ার খুশিতে কান্না করে দিলেন এবং বলে উঠলেন ইয়া রসুল্লাহ আপনার জন্য আমার পিতামাতা মাতা কোরবান হোক যেদিন আপতে মদিনে হিজরত করার আগ্রহ প্রকাশ করেছেন সেদিনই আমি দুটো উট কিনে লালন পালন করা শুরু করে দিয়েছিলাম আবু বকরাদ আনুর থেকে এই কথা শুনে রাসুল পাক সাল্লাহ অত্যন্ত খুশি হলেন এবং তিনি আবু বকরাদিয়াল্লাহ তালা আনহুর বাসায় সন্ধ হওয়া অপেক্ষায় বসে রইলেন আর এদিক থেকে হরতুত আবু বকরাদিয়াল্লাহ তালা আনহু সফরের সফল প্রস্তুতি গ্রহণ করলেন রাসুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লাম গোপর সূত্রে জানতে পেরেছেন আবু জেহেল সহ অন্যান্য কোরাইশ নেতারা মিলিত হয়েছে রাতের আদারে মোহাম্মদ সাল্লাহ আলিহ দুনিয়ার বুক থেকে সরিয়ে দেওয়ার জন্য আসরুল্লাহ সাল্লাহ এই সংবাদ জানার পর তার চাচাতোবাই আলী আদিয়াল্লাহ তাল আনহুকে ডেকে বললেন এবং তার নিকট সমস্ত মানুষদের আমানতগুলো বুঝিয়ে দিলেন এবং তাকে নবীজির করে নবীজির বিছানায় ঘুমিয়ে থাকার জন্য আদেশ ফরমালেন তখন হরদুদ আলী রাজি আল্লাহ আনহু নবীজির কাছ থেকে সকল আমানত নিয়ে নবীজির ভাষারে উদ্দেশ্যে রচনা কল্লো এদিক থেকে যখন মক্কা রাত গنيهল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিSalam জখের পানিতে শিখত হয় আল্লাহ তালা দরবারে প্রার্থনা করলেন এবং তিনি হযরত আবু লাকা রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে নিয়ে সফরে উদ্দেশ্যে দালালেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিSalam যখন উথের পিঠে আরোহণ করে প্রার্থনা করবেন সেই সময় তিনি একটু মুস্কি এসে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন হে আয়েশা তুমি আমাদের জন্য দোয়া করো আমরা হিজরতের উদ্দেশ্যে রওনা হয়েছি রাদিয়াল্লাহু তাআলা আনহু কে নিয়ে সফর শুরু করলেন এবং পথ ও অনেক বাধা বিপত্তি পেরিয়ে আবু আনহু আনহুকে সঙ্গে নিয়ে মদিনায় এসে পৌঁছালেন মদিনা পৌঁছানোর কিছুদিন পরে রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ তাদের পুরো পরিবারকে মদিনায় নিয়ে আসলেন অনেকটা সময় অতিবাহিত হয়ে গেল এমাতো অবস্থায় হজরত জিবরাল আলাইহ সাল্লাম একদিন আসলে পাক সাল্লাল্লাহু আলাইহি কাছে এসে উপস্থিত হলেন তেবাং বললেন হে আল্লাহর রাসূল আয়েশা তো আপনার স্ত্রী তাকে সসম্মানে আপনি আপনার ঘরে তুলুন এই কথা বলে হজরত জিবরাল আলাইহ সেখান থেকে বিদায় গ্রহণ করলেন আলহাজ কি মহিমা এর পরের দিনই হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি কাছে আসলেন এবং বললেন হে আল্লাহর রাসুল আপনি আপনার স্ত্রীকে গড়ে তুলছেন না কেন রাসুল পাকসল্লাহানিখাল্লাম খানিকটা বিবৃত বোধ করলেন তবে তিনি স্পষ্ট করে বললেন আমি এ ব্যাপারে ভাবছি কেননা মোহরের সম্পূর্ণ তাকা আমার নিকটে নেই তখন আবু বকরাদ তালা আনহু এই কথাটি শুনে তিনি নবীজির কাছ থেকে অনুমতি নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন আর মনে মনে ভাবতে লাগলেন যে এমন সময় যদি নবীজিকে খুশি করা যায় তাহলে এটা অনেক উত্তম কাজ হবে এই চিন্তা করে তিনি তার গড়ে প্রবেশ করলেন এবং গড় থেকে পাঁচশো দেহাম নিয়ে আবার নবীজির উদ্দেশ্যে রওনা করলেন নবীজির নিকটে গিয়ে সমস্ত টাকা দিলেন্লাহা সাল্লাম আবু বকরদ্দি আল্লাহ আনুর হাদিয়া গ্রহণ করলেন এবং ওই হাদিয়াগুলো গুলো হজরত আয়সারদ্লাহ আনহার মহরানা হিসাবে তার নিকট পৌঁছে দিলেন এর মাধ্যমে তিনি তার মহরানা আদায় করে দিলেন তখন আয়সাবাদি আল্লাহ তালা আনহার বয়স মাত্র নয় বছর আসলে বাক সাল্লাহ আলাইহাল্লাম আল্লাহ তালার হুকুমে তার বিবাহিত স্ত্রী আয়সারদি আল্লাহ তালা আনহাকে নিজের বাসায় নিয়ে আসবেন সেই উদ্দেশ্যে রাসুল বাক সাল্লাহ আলাইহাল্লাম সাহাব একরামদেরকে নিয়ে এবং আবু অকরাদি আল্লাহ তালা আনুর পরিবারকে নিয়ে ছোট একটি অনুষ্ঠান করলেন সেই অনুষ্ঠানের মাধ্যমে আয়সারদি আল্লাহ তালা আনহাকে নিজের বাসায় নিয়ে আসলেন আর এর মাধ্যমে শুরু আলা রাসুল বাকসুলিক সাল্লাম এবং আয়শারাদির লোহত আলা আনহা সংসার জীবন ফরযুত আয়শারাদির লহুতালা আনহা কে নিয়ে নবীজি যেই ঘরে থাকতেন কিতাবের মাঝে সেই ঘরের বর্ণনা এই দাবে এসেছে তা ছিল ছোট একটি গড় চারপাশের দেওয়াল মাটির তৈরি ছিল ছাদের সাউনে ছিল খেজুর পাতা ও খেজুর ডালের তৈরি বৃষ্টির পানি যেন ঘরের ভিতরে না আসে এই জন্য ছাউনের উপরে ছিল কম্বল জাতীয় এক ধরনের কাপড়ের বিছানা আর এই ঘরটা ছিল হজরত আয়সা রাদি আল্লাহ তালা আনহার আয়সা রাদি আল্লাহ তালা আনহা বলেন আমাদের সংসার জীবন এতটাই সাদা ছিল যে ঘরে বাতি জ্বালানোর জন্য সামান্য তেলটুকু ছিল না প্রায় এমন হতো মাস চলে যেত বাতি জ্বালানোর জন্য তেলের ব্যবস্থা করা থাকতো না চাঁদের আলুতি কেটে যেত বড়া পূর্ণিমা কিংবা আদার অমাবস্যা বস্তু তো রান্নার জন্যই তো তেল থাকতো না তাহলে বাতি জ্বালানোর জন্য তেল কোথা থেকে আসবে ভাইসানাদিউল্লাহুত আলা আনহারও বলেন যদি আমাদের বাতি জ্বালানোর তেল থাকতো তবে সেটা দিয়ে তো আমরা রান্নার কাজই করে যেতাম কেননা সে সময় আমরা জ্বালানির জন্য জাইতুন তেল ব্যবহার করতাম সে তেল দিয়ে রান্না এবং উভয় কাজে সারা যেত এবাবি মাসে পার মাস আমরা অতিবাহিত করেছি কোন সহাবিক কিছু হাবিয়ে দিলে সেটাই হয়তো নবীন সাল্লাল্লাফানিহুসাল্লাম পরিবারের একবেলা খাবারের আয়োজন আর সাবিরা শুধুমাত্র দু চারটা খেজুর কিংবা এক পেলা দুধ বা দুই একটি রুটি তো হাতিয়া দিত কিন্তু বালাবাসার কমতি ছিল না আমাদের পরিবারে সামান্য খাবার হলেও দুজনে একসাথে খাবার খেতে বসতাম অন্ধকারে যখন আমরা খাবার শুরু করতাম একই খাবারের উপর দুজনের হাত পড়ে যেত তখন আমরা বাগাবাগি করে খেতাম হজরত আয়সারদিউল্লাহ তালা আনহা বলেন কখনো মাংস জাতীয় খাবার খেলে আমার জীবাণু হাড়গুলো তাসুলবাক সাল্লাহ আলহ্লাম আবার চিবিয়ে খেতেন পানি খাওয়ার পেলা থেকে আমি পান করার পর যে স্থানে আমি পান করেছি সেই স্থানে আসলবাক সাল্লাহ আলাইহাসাল্লাম মুখ লাগিয়ে পানি পান করতেন সুবহান প্রিয় দর্শক এভাবে রাসুল পাক সাল্লাহ আলিহাসাল্লাম এবং আয়সা দিয়াল্লাহ তালা আনহুর দাম্পত্য জীবন খুবই সুখময় ছিল যদিও তাদের ছোট কুটিরে কোনো ভালো আসবাবপত্র ছিল না বহল গড় ছিল না কিন্তু ভালোবাসা পরিপূর্ণ ছিল সেই গড় তাদের সংসার যেন আল্লাহর জান্নাতের একটি টুকরা ছিল টাকা পয়সা দান দৌলাত মানুষের মনে শান্তি এনে দিতে পারে না মানুষের একমাত্র শান্তি হচ্ছে মনের শান্তি যে তার মনের শান্তি পেয়েছে সে পৃথিবীর সবকিছু পেয়ে গিয়েছে আল্লাহ তালা আমাদের প্রত্যেকটি ফ্যামিলিতে এমন শান্তির ব্যবস্থা করে দিক আমিন আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা থেকে বাজিয়ে রাখবেন ধন্যবাদ